সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা দিনাজপুর জেলার পার্বতীপুর এলাকার খড়িবাড়ি এলাকায়। আর আমরা কিন্তু রয়েছি, দেখছেন সামনে আমাদের জনপ্রিয় নাইম ভাইকে। নাইম ভাইয়ের কালেকশন বেশ কিছু, টোটাল কিন্তু 20 পিস গরু আছে। আর এগুলো আসলে কি জন্য কালেকশন করেছেন, কোথায় যাবে, আমরা আনুষঙ্গিক তথ্য ওনার কাছ থেকে জানতে চাই। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কতগুলা গরু ভাই?
20 পিস ভাই টোটাল।
20 পিস। কোথায় যাবে এগুলা ভাই?
এলে যাবে চট্টগ্রাম রাঙ্গুনিয়া।
চট্টগ্রাম রাঙ্গুনিয়া।
হ্যাঁ, সব এক সাইজের, এক কালার।
একই সাইজের তো? সবই একই সাইজের, একই কালার।
জি ভাই।
চট্টগ্রাম রাঙ্গুনিয়া যাবে, টোটাল 20 পিস।
হ্যাঁ, 20 পিস টোটালি।
আচ্ছা, এখন যিনি কিনেছে উনি আসে নাই?
না না, উনি আসে নাই, ওনার ভিডিও কলে গরু দেখা হয়েছে, ভিডিও কলে গরু দেখা হয়েছে, উনি টাকা লাগাই দিছে অ্যাকাউন্টে, অ্যাকাউন্টে লাগাই দিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন আমার দায়িত্বে আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলে দেখায় দেখায় কিনলেন, টাকা আগে অলরেডি উনি লাগাই দিছে।
জি জি, ভিডিও কল। হ্যাঁ, উনি টাকা লাগাই দিছে, ওনাকে দেখে দেখে শুনে কেনা হয়েছে।
এখন হ্যাঁ, দেখে শুনে কেনা হয়েছে,
মানে সবগুলো পার্সেন্টের বাচ্চা কিনে হয়েছে, মানে ছোটো সাইজের বাচ্চা কিনে হয় না, মিডিয়াম সাইজের।
পার্সেন্টের বাচ্চা। আচ্ছা আচ্ছা, সবগুলো মিডিয়াম সাইজের, মানে আপনি আপনার লোক দিয়ে পাঠাই দিবেন।
হ্যাঁ, মিডিয়াম। হ্যাঁ, আমার লোক দিয়ে পাঠিয়ে দেবো ভাই।
যাবে চট্টগ্রাম রাঙ্গুনিয়া, নাহার এগ্রো।
হ্যাঁ, নাহার এগ্রো। জি জি, নাহার এগ্রো।
নাহার এগ্রো যাবে টোটাল গরু 20 পিস। আচ্ছা দেখি নাইম ভাই, আমাদের একটা করে দেখান। আচ্ছা, এখানে ষাঁড়ও আছে, বকনা আছে?
হ্যাঁ, ষাঁড় আছে 7 পিস, না বকনা আছে 7 পিস, আর বাকিগুলো ষাঁড় সব।
7 বকনা আছে 7 পিস, আর 13 পিস হচ্ছে ষাঁড় গরু।
হ্যাঁ, 13 পিস ষাঁড়।
আচ্ছা, এগুলো কয়দিন মিলে কালেকশন করলেন বলেন তো?
উনি টাকা লাগাই দিচ্ছে কি আছে ভোটের আগে।
নির্বাচনের আগে।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ও, ভাইয়ের সাথে কথা বলতেছেন।
ভাই, বড় ভাই লাইনে আছে দেখেন,
ভাই আসসালামু আলাইকুম,
সালাম জি ভাইদা,
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনি আসলে আরো ভালো হইতো।
না আসলে সময় আসবো আপনার ইনশাল্লাহ, সময় করে আসবো, একটু কাজে কামাজি আছে তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। টোটাল 20 পিস ভাইয়া, 20 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, 20 পিস। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে টাকা আগেই দিছিলেন?
জি জি
বললাম যে টাকা আগেই দিছিলেন নাইম ভাইকে।
জি।
বলতেছে মানে টাকা আগে দিছিলেন এই কথা বলতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কি ইউটিউব ওই যে ওনার গিয়েই তো দেখছি মনে হয় ইউটিউব থেকে।
কৃষি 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 ও খামার, কৃষি ও খামার।
আমি হ্যাঁ, কৃষি ও খামার, জি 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 জি, কৃষি ও খামার।
জি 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 জি, উনি
আমি তো আপনার রেগুলার আপনার গিয়া দেখি তো আপনার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভাইজান, দোয়া রাখবেন। হ্যাঁ,
আমার জি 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 জি, আপনার নম্বরটা একটু ওনার গিয়াকে দিয়েন, নঈম ভাইকে দিয়েন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গরু এখন লোড হয়ে যাবে, ঠিক আছে। গরু মানে গাড়ি আসতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তাহলে ভাইয়া গরুটা যাবে একজাক্ট নাহার এগ্রো, চট্টগ্রাম সাত কি রাঙ্গুনিয়া।
হ্যাঁ, রাঙ্গুনিয়া।
রাঙ্গুনিয়া, জি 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 ভাইয়া।
ঠিক আছে, শুভকামনা রইল ভাইয়া।
ওকে ওকে, তাহলে ওকে।
ওকে। আচ্ছা নাইম ভাই, আমাদের, হ্যাঁ আমাদের একটা করে দেখাবেন।
আচ্ছা আমি পরে ফোন দিচ্ছি, 1 মিনিট পর দেখেন।
আচ্ছা, এই যে প্রথমে এটা পাকড়া শাহিওয়াল।
এটা পাকড়া ভাই, পাকড়া নেওয়ার কথা ছিল 5 পিস, কিন্তু বাট পাকড়া গরু হয় নাই, রেটও বেশি, সেই কারণে আর কি টার্গেট ফিল আপ হয় না পাকড়া।
হ্যাঁ পাকড়া গরু। আচ্ছা আচ্ছা, টার্গেট ফিল আপ হয় নাই। আচ্ছা, 45,000।
এটা কিন্তু 45,000। হ্যাঁ ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা 45,000, পাকড়া গরু, এক নাম্বার।
হ্যাঁ পাকড়া। হ্যাঁ এক নম্বর।
আচ্ছা, দুই নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা হচ্ছে সাইওয়াল ভাই, এটা সাইওয়াল, এটা কিন্তু অনলি 35,000।
হ্যাঁ, অনলি 35,000।
হ্যাঁ 35।
শাহিওয়ালে পাঠিয়ে দিয়ে যাচ্ছে।
জি জি জি।
এই গরুগুলো আনুমানিক বয়স কেমন হবে নাইম ভাই?
এটা 4 মাস 5 মাস এরকমই, 4 5 6 এরকম আছে।
4 মাস 5 মাস এরকম হবে। আচ্ছা, তিন নাম্বার এটা, এটা 37, পাকড়া গরু, 37,000।
এটা 37 পাকড়া এটা। হ্যাঁ পাকড়া ষাঁড় বাচ্চা।
আচ্ছা, তার পাশে
এটা কিন্তু অনলি 45, মানে জোড়া কিনেছিল 90, 90 এটা আর এটা।
অনলি 45। হ্যাঁ, জোড়া ছিল 90 এটা, এবং তার পাশেরটা জোড়াটা 90, তাহলে একটা হচ্ছে 45 করে পার পিস।
হ্যাঁ এটা 90 45 করে পার পিস,
আচ্ছা, আমরা দেখলাম 5 পিস, তার পাশে 6 বকনা গরু,
5 পিস। এটা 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 কিন্তু বকনা ভাই, এটা অনলি 35, একবার 100 বাচ্চা ভাই সাইওয়ালের।
100 বাচ্চা, 35,000।
হ্যাঁ 35। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার পাশে এটাও 35, এটা 35 বকনা,
এটাও 35। হ্যাঁ এটা বকনা। হ্যাঁ এটা গেছে 34।
এটা 34, এটাও বকনা,
হ্যাঁ হ্যাঁ এটা কিনা ছিল আপনার আতাবগঞ্জ হাট থেকে, এটা কিনা হয়েছে 34।
আফতাবগঞ্জ হাটে কেনা ছিল।
এটা আমবাড়ি, এটা আজকের।
এটা হচ্ছে 34, আমবাড়ি হাটে কেনা, আজকেই কালেকশন করলেন।
হ্যাঁ আজকের কালেকশন।
আচ্ছা, তার পাশে
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, এটা 33।
হ্যাঁ এটা 33। হ্যাঁ
আচ্ছা, 33 এটা, এটাও 33, এটাও 33।
এটা 33, এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ
তার পাশে
এটা এটা 34, এটাও হ্যাঁ ষাঁড় বাচ্চা।
এটা 34, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এটা 35 সাইওয়াল এটা।
আচ্ছা, তার পাশে বকনা, শাহিওয়াল বকনা 35।
হ্যাঁ বকনা 35। হ্যাঁ
আচ্ছা,
এটাও কিনা 35, এটাও বকনা।
এটাও 35।
এটাও মানে বাচ্চা যে কটা কিনছে ভাই সব বাছাই করা বাচ্চা ভাই।
হ্যাঁ, সবগুলো তার মধ্যে দেখছি কালার একেবারে সব লালে লাল, সব সব বাছাই করা, মানে এরকম কোনো কন্ডিশন ছিল যে একদম লাল হইতে হবে?
হ্যাঁ কালার সব একবার সব, হ্যাঁ সব বাছাই করা গরু সব। হ্যাঁ না লাল। হ্যাঁ উনি বলছে যে তোমাকে সময় সময় দিছে আমাকে, বলছে সময় ধরে কেন এত তাড়াহুড়ো করার দরকার নাই, আমি জিনিসটা যদি ভালো পাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জিনিসটা যাতে ভালো হয় এই টার্গেট করে কেনা হয়েছে।
হ্যাঁ এই টার্গেট করে কিনা। হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা 35 36,000 অনলি।
এটা ষাঁড় বাচ্চা, 36,000।
হ্যাঁ এই পার্সেন্ট ভাই, এই বাচ্চাগুলো মনে করেন কদিনকার বাজারে কিন্তু 2,000 আর 2,500 বাড়তেছিল কিন্তু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাড়তি ছিল, এখন একটু রেটটা স্লো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ একটু একটু স্লো হয়েছে।
একটু স্লো হয়েছে। তার পাশেরটা এটা 42।
এটা ষাঁড় বাচ্চা, এটা 42। হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে 32।
তার পাশেরটা এটা 32, 32।
হ্যাঁ এটাও ষাঁড় বাচ্চা, এটা মনে হয় 37।
এটা ষাঁড় বাচ্চা, এটা মনে হয় সম্ভবত 37।
হ্যাঁ 37।
আচ্ছা,
এটা বকনা, এটা অনলি 31, 31।
আমরা এটা অনলি 31,000।
হ্যাঁ এই সর্বশেষ এটি।
আচ্ছা, তার পাশে সর্বশেষ, হ্যাঁ এটা কত হলো?
এটা 36, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সবগুলো একবারে পার্সেন্ট।
এটা 36,000 ষাঁড় বাচ্চা। হ্যাঁ, সবগুলোই মোটামুটি পার্সেন্টেজ হলা।
হ্যাঁ, প্রতিটারও পার্সেন্ট আছে ভালো মোটামুটি।
আচ্ছা নাইম ভাই, এই বাছুরগুলো বয়স কেমন হবে বলেন তো?
বয়স 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস করে ব্যাগ একটা, কোনোটা 7 মাস আছে।
হ্যাঁ হ্যাঁ, কোনটা 7 মাস আছে, কিন্তু 5 মাসের নিচে বাচ্চা নাই এগুলো।
হ্যাঁ, 5 মাসের নিচে নাই।
না, সব খাওয়া দাওয়া ক্লিয়ার ভাই, ছোটো বাচ্চারা চিল্লাচিল্লি করে বাসা না, খাওয়া দাওয়া সব ওকে আছে ভাই।
এগুলো সব তো খায়। হ্যাঁ, চিল্লাচিল্লি করবে না। আচ্ছা, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, সব ওকে আছে। টোটাল গরু যাবে 20 পিস, চট্টগ্রাম রাঙ্গুনিয়া।
20 পিস। হ্যাঁ, চট্টগ্রাম রাঙ্গুনিয়া।
আচ্ছা, ট্রাক ভাড়া কত হয়েছে ভাই, গাড়ি ভাড়া?
গাড়ি ভাড়া হয়েছে ওনার খরচটা সব 14 ফিট গাড়ি, 23,000 টাকা ভাড়া।
হ্যাঁ, 23,000 টাকা গাড়ি ভাড়া।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনার লোক দিয়ে পাঠিয়ে দিবেন।
আমার লোক দিয়ে পাঠিয়ে দেবো।
আচ্ছা, কি অবস্থা নির্বাচন পূর্ববর্তী এবং পরবর্তী রেটের ডিফারেন্স?
না, রেটের ডিফারেন্স বলতে ভাই, নির্বাচনের পরে আশা ছিল যে বাজার বাড়বে, কিন্তু এখনও সেইভাবে সম্পূর্ণভাবে নির্বাচনের পরে হাটটা এখনও ক্লিয়ারভাবে শুরু হয় নাই।
হ্যাঁ, শুরু হয় নাই।
এখন সামনে আবার রমজান, রমজানের 15 পর্যন্ত বাজার একটু ডাউন থাকবে, হয়তো রমজানের 15 পরে বাজারটা একটু বৃদ্ধি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ডাউন থাকবে। আচ্ছা আচ্ছা, মানে 15 রমজানের পরে বাজারটা একটু বাড়ার সম্ভাবনা, তবে এখন মোটামুটি বাজারটা ঠিক আছে।
হ্যাঁ, একটু বাড়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এখন ঠিক আছে ভাই।
আগের যে রেট পরের রেট একই আছে,
হ্যাঁ, তারপর একটু হলেও কমছে বাজারটা, একটু হলেও কমছে।
একটু হলেও কমছে। আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে এই ধরনের কালেকশন যদি কেউ চায় যে কোনো সময়, বাসায় তো থাকে গরু,
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, বাসাও আছে আমার, বকনা বাচ্চা আছে প্রায় 9 পিস। হ্যাঁ, এগুলো ব্যবসার।
9 পিস আছে ব্যবসা গরু, কেউ যদি দেখতে চায়, দেখে নিতে চায়, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এখন সার্বিক যোগাযোগের জন্য ফোন নাম্বার দেন।
01724024598 98।
01724024598। সব কিছু এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি।
তো দর্শক, আমরা দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার খড়িবাড়ি এলাকা থেকে নাইম ভাইয়ের বাসা থেকে আমরা গরুগুলো দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ, আমার মূলত বাসা আমবাড়ি হাট থেকে 3 কিলো আসতে হবে আমার বাসা ভাই।
আমবাড়ি হাট থেকে 3 কিলো, মানে আমবাড়ি হাটে এসেই কেউ খোঁজ করলেই
হ্যাঁ হ্যাঁ, আমবাড়ি হাট থেকে জি জি, হ্যাঁ ইনশাল্লাহ ওইখান থেকে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো যে কেউ আসলে।
ওখান থেকে রিসিভ করে নিয়ে আসতে পারবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।